একই ছাদের তলায় যদি মা আর বউ ঘুমায় তাহলে টেনশন বেশি করবে মা, বউ নয়। মা বিনা স্বার্থে ভালোবাসে, টেনশন করবে মা, আমার সন্তানটা কোন সকালবেলা বাড়িতে গেল এখনো পর্যন্ত, কোন সকালবেলা কাজে গেল এখনো পর্যন্ত বাড়িতে এলো না, না জানি সন্তানটার কি হয়েছে, রাস্তাঘাটে কোনো বিপদ হলো কিনা, মা টেনশন করে করে মরে। আর বউ এদিকে আরাম করে ঘুমাচ্ছে, জান্নাতে চলে গেছে ঘুমিয়ে ঘুমের ঘরে, স্বামীর কোনো পাত্তা নেই। স্বামী বাড়িতে এলো, দরজা নক করলো, দরজা খুলে গেল। আম্মা জান ঘুম থেকে উঠে দরজা খুলে বলছে, হ্যাঁ রে খোকা, তোরা তো লেট হলো কেন রে বাবা? না মা, রাস্তা জাম ছিল, একটু কাজের চাপ ছিল, তাই লেট হয়ে গেছে। মা বলবে, বাছা খুব টেনশন করছিলাম রে বাবা, তুই এসছিস বাবা ভালো হয়েছে, এবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়, আমি মা এবার একটু শান্তিতে ঘুমাই। কিন্তু বউ যদি ওঠে, উঠে বলবে, দেখো আজকে রবিবার মাইনে পাওয়ার কথা ছিল, পেয়েছো? বলে ঘরে চ বলছি। বলে ঘরে যাওয়া যাবি হবে না, আগে মাইনের কথা বলো, মাইনে যদি পাও তাহলে ঘরে ওঠো, নইলে ঘরে পা দিও না। রাগ করবেন না। আল্লাহ পাক বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা। তোমার বাপ মা হলো তোমার জন্য বরকত, তোমার বাপ মা তোমার জন্য রহমত। তোমার বাড়িতে যদি তোমার বাপ মা থাকে আল্লাহ পাক রহমত বরকতে ভরিয়ে দেবে। যদি বাপ মা না থাকে মনে রেখে দাও, লাখ লাখ টাকা ইনকাম করে আনবে, কোনো বরকত তোমার বাড়িতে থাকবে না। তাই সেই বাপ মাকে আগলে রাখতে শেখো, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথা কবি লিখে,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর
কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না, মনে বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মনে বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।